আমাদের যে যশোর ৮৮ ৪-এর যে নেতা আছে ইঞ্জিনিয়ার টিএসআই, ইঞ্জিনিয়ার টিএসআই এর বিকল্প এই বাঘারপাড়ায় নেই। এই যে স্বৈরাশাসক, স্বৈরাশাসক কিন্তু কোনো দেশে কখনোই চিরতরে থাকতে পারেনি, কোনো না কোনো দিন তার যেতে হবে। সেই আন্দোলনের মাধ্যমে কিন্তু এই স্বৈরাশাসক চলে গেছে। এখন কিন্তু আমাদের সুদিন সন্নিকটে, এখনো কিন্তু আমরা কিন্তু সুদিন পাইনি, কারণ আমাদের দল এখনো কিন্তু দেশ পরিচালনার ভার কিন্তু ফিরে পায়নি। দেশ পরিচালনার ভার ফিরে পাওয়ার জন্য সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমেই কিন্তু আমাদের এই দলকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। এই দলকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের যে যশোর ৮৮ ৪-এর যে নেতা আছে ইঞ্জিনিয়ার টিএসআই, ইঞ্জিনিয়ার টিএসআই এর বিকল্প এই বাঘারপাড়ায় নেই। এই ইঞ্জিনিয়ার টিএসআই এর বিকল্প যেহেতু বাঘারপাড়ায় নাই, এখনো কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশে কোনো এমপি ক্যান্ডিডেট যারা ধানের শীষের প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিনিধিত্ব করবে, শুধুমাত্র তারেক রহমান এবং খালেদা জিয়া ব্যতীত কারোর কিন্তু মনোনয়ন কনফার্ম না। সেক্ষেত্রে একটি যোগ্য চেয়ার, এমপি চেয়ার, যাতে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব সেই চেয়ারে বসতে পারে এবং সামনের দিনে আমাদের বাঘারপাড়ার উন্নয়ন করতে পারে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের নেতা একবারও এমপি না হয়ে অনেক মাদ্রাসা, মসজিদ, মন্দির, রাস্তা, কাঁচা রাস্তা যেগুলো ছিল পাকা রাস্তা, ব্যক্তিগত উদ্যোগে সে কিন্তু আমাদের জন্য অনেক করছে। সে তার সর্বোচ্চ দিয়ে তার ব্যবসা বাণিজ্য নষ্ট করে, তার বসত বাড়ি রেখে আমাদের দলের জন্য কিন্তু সব অর্থ শ্রম ঢেলে দিয়েছে। আমরা যদি সেই যোগ্য নেতৃত্বকে এমপি হিসেবে এই বাঘারপাড়ায় না নিয়ে আসতে পারি, ধানের শীষের মনোনয়ন না নিয়ে আসতে পারি, তাইলে কিন্তু আমরা অকৃতজ্ঞতার পরিচয় দিব। আমাদের সামনের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে। এবং তাকে যদি এমপি বানাতে চাই, অবশ্যই তাকে ধানের শীষের মনোনয়ন আনতে হবে। সামনে যেহেতু কারোর মনোনয়ন কনফার্ম না, ইতিমধ্যেই আমাদের মনোনয়ন নিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমান একটি চিন্তা ভাবনা করছেন কাকে কোথায় মনোনয়ন দিবেন। সামনে এই যে ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের বড় একটা সুযোগ আমাদের নেতার হাতকে শক্তিশালী করার জন্য, যে আমাদের বাঘার।